মত সংকট কালে আল্লাহ বড়ই দিদার, বিবি বাচ্চা সামনে তৈয়া খাইরানি বাজার। আল্লাহ ভাই ও বন্ধু ইষ্টি কুডু ওই নাই দুই চোখ মজিয়া দেখো নিশির সফর। আলহামদুলিল্লাহ, আমরা যারা দাওয়াতি মেহমান তারা আইছেন, সুন্দর সুললিত কণ্ঠ আমার ডাকাত সাহেব ইনশাআল্লাহ, মুফতি সাহেব আমির রুহুল আমিন সালেহী সাহেব, এরপরে আমার হ্যাঁ আলোড়ন সৃষ্টিকারী বক্তা হ্যাঁ সদরুল ইসলাম আমিন সাহেব ইনশাআল্লাহ, এন উদীয়মান বক্তা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা এলাকার প্রচার হয়ে গেছেন ইনশাআল্লাহ। আর হইবা আল্লাহ তাদের দীর্ঘভাবে দিন আল্লাহ আমাদের এলাকাত রাখতো দোয়া করি। এই তাহিরপুরে তান অন্য এলাকায় আসলা, এখন আমরা এলাকা বাইরে আইসেন ইনশাআল্লাহ, আমরা মসজিদেও আসলাম, এখন গাজীনগর বড় মসজিদে তান খতিব ইমাম আসেন আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ তান ইনশাআল্লাহ দীর্ঘদিন আমরা এলাকাত রাখতো আলহামদুলিল্লাহ। তারা আছেন নি না বাচ্চাদের সুশিক্ষায় শিক্ষিত করে দুঃখ লাগে রে ভাই হল, আমরা আপনারা দুশ্মন না। কিছু কিছু বাচ্চাদের রাস্তাঘাটে ভাই বাবারে বাবা সিগারেট খাইয়া নাকের ভাই ভাই দু মাস আরে সাতকের পেপার মিলের মতন, ঠিক না ও ঠিক? যদি খালি কইলা পেলাই পিচ্ছু ফুয়া তুই সিগারেট খা, তোমার বাসা খালি পয়সা দিয়ে খাইনি, ঠিক না ও ঠিক? বা বাবা ডরাইয়া অনেক জায়গা তো এটা মাথা হয় না, অনেক মুরব্বীরা অনেক এটা মাতন না। এখানে বাবারে যে অবস্থা, আগে জানি করতো না লুকাইয়া পার হাওয়ার জঙ্গলাতে বাবা কেনা শুনাইয়া, এখন করে ওফেন গুনা বাবারে কই লড়িস না, ঠিক না ও ঠিক? আগে হয়তো এই বেতের খান্দা তুইলা সেখানে গিয়ে একটা সিগারেট খাইলি মনে, ওখন কয় তো এটা মাতি জুতিস না, দে দে বাবাতের দুইও খানি আঙুলের বা হারায় আর টান দেয়া সাতকের পেপার বিলের মতন দুমাসারে। আগে জানি করতো না লুকাইয়া পার হাওয়ার জঙ্গলাতে বাবা কেনা শোনাইয়া, এখন করে ওফেন গুনা বাবারে কই লড়িস না, নাচ গান বাজনা আমার নব্বই কইছুন পারে না, ঠিক না ও ঠিক? আর মাদ্রাসা মসজিদ যথা বাজার কিংবা চৌরাস্তায় রোগ ফুলাইয়া গান গায়, নিষেধ দিলে চোখ রাঙ্গায়, ঠিক না ও ঠিক?
ঠিক।
মসজিদ পাশে ফুলের উপরে উঠে বেড়া গান তুলছে কিতা, ডর নাই ভয় নাই।
আমরা
আহ হোকা
প্রধান অতিথি বিশেষ অতিথি আসছেন।
আলহামদুলিল্লাহ, আমরা প্রধান অতিথি বিশেষ অতিথি বক্তা আমাদের মুফতি সদরুল ইসলাম আমিনী সাহেব দামাত বরকাতুহুল আলিয়া তাইন তশরিফ নিছেন আলহামদুলিল্লাহ। আলোড়ন সৃষ্টিকারী বক্তা রুহুল আমিন সালেহী সাহেব ঢাকা থেকে আগত আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ এখন খালি বয়ান শুনবেন, এখন মখতসর ভাবে আপনারা লইয়া দোয়া করবো, আরো কিছু দিবার হইলে আপনারা দিলাম, এই সময় খালি ওয়াজই শুনবেন। এখন তো কিছু কথা মাঝে মাঝে আমি কইলাম করবো কিতা, আমারে ফারাইলিছে সকলে সান্দার জত খালি মাগরিবের আগে উঠলো ওই ফইলই দিলা সন্ধ্যা তে লাগি যায় ওয়াজও বেড়া, তুমি কেমনে কিতা করবা?
শরীফুদ্দিন দাদা দাদির লাগি পঞ্চাশ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জনাব শরীফউদ্দিন সাহেব আল্লাহ পঞ্চাশ টাকা, আল্লাহ জনাব শরীফউদ্দিন সাহেব আল্লাহ খয়রাত কবুল করো, মঞ্জুর করো আল্লাহ রাসূলুল্লাহ তার যত মুহূর্তে গান আল্লাহ সমস্ত মুহূর্তে গানের কবরে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আমরা প্রত্যেকের মা বাবার কবরে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এই রশিদপুর গ্রাম রে করে করে বিদেশি বানায় দাও আল্লাহ। যত ব্যবসায়ী ভাই খোলা আল্লাহ প্রত্যেক ব্যবসায়ী ভাই খয়রাত তুমি কবুল করো, মঞ্জুর করো।
সমুজ আলী সাহেব ডালার ফার দশ কেজি।
মাশাআল্লাহ, ওয়াজের সময় না সান্দাইতে করতা না, ওয়াজ চুরি জীবন আইলে তারা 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 ইলান হইও না, খবরদার। সমুদ আলী সাহেব আল্লাহ তাআলার ফার আল্লাহ দশ খুঁজে দান আল্লাহ তুমি জনাব সমুদ আলী সাহেব আল্লাহ তাআলার ফার দশ খুঁজে দানের খয়রাত কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। রাসূলুল্লাহ তাআলার যত মূর্তি আল্লাহ সমস্ত মুর্দেগানের কবরে জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। এখন পর্যন্ত জমিনের মাঝে গাছ আল্লাহ তোমার কুদরতে বান বন্যা তুমি হেফাজত করিও, শিলা বর্ষণ তুমি হেফাজত করিও আল্লাহ। তার খানদানের মাঝে গোস কুতুব বলি আপনার বানাইয়া দিও, সকলে হোক আমিন। ফটফটে কইল আরো এক টাকা করে তিনশো পঁয়ষট্টি টাকা যুবক নাই নিবে থাকবি, হ্যাঁ নাই নি ইলাখানি ঈদে বিক্রিয়া এক টাকা করে দিতা, এটা অবশ্য সামনের সভাতে না লেখা তিনশো পঁয়ষট্টি টাকা সামনের সভাতে দিল হইব। এখন তিনশো পঁয়ষট্টি টাকা হইল আলহামদুলিল্লাহ বাক্কা তো হয়ে হয়ে গেছে ইনশাল্লাহ, দান হয়েছে। এখন আরো এক টাকা কইয়া হইল ওখানে বা পাঁচশো আর যারা আছে হইল জলদি করে মখতসর ভাবে দোয়া করবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা যারা দাওয়াতি মেহমান তারা আইসেন, সুন্দর সুললিত কণ্ঠ আমার ডাকা সাহেব ইনশাআল্লাহ মুফতি শাহ আমির রুহুল আমিন সালেহ সাহেব, এরপরে আমার হ্যাঁ আলুরন চেষ্টাকারী বক্তা হ্যাঁ সদরুল ইসলাম আমিন সাহেব ইনশাআল্লাহ এন উদীয়মান বক্তা আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ আমরা এলাকার প্রচার হয়ে গেছেন ইনশাআল্লাহ। আর হইবা আল্লাহ তান্ডে দীর্ঘভাবে দিন আল্লাহ আমাদের এলাকাত রাখতো দোয়া করি। তাহিরপুরে তান অন্য এলাকা বাই আসলা, এখন আমরা এলাকা বাইরে আইসেন ইনশাআল্লাহ। আমরা মসজিদও আসলা, এখন গাজীনগর বড় মসজিদও তান খতিব ইমাম আসেন আলহামদুলিল্লাহ। দোয়া করি আল্লাহ তান ইনশাআল্লাহ দীর্ঘদিন আমরা এলাকাত রাখতো আলহামদুলিল্লাহ। তারা আছেন নি না হইলে দোয়া করিলে ইনশাআল্লাহ দোয়া করবো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কইলেন।
আলহামদুলিল্লাহ الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات.
আমার মেয়ের লাগি দোয়া করবা।
رب العالمين সাইলের বেশে কাঙ্গালের বেশে এতিমের বেশে তোমার শান সেই দরবারে তুলল আল্লাহ। বিশেষ করে আজকের মাহফিল তুমি কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। এই রশিদপুর গ্রামবাসী যুবক ভাইয়েরা, মুরব্বিয়ানে কেরাম যারা এই মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তুমি তার প্রত্যেকের হায়াতের মাঝে খয়ের বরকত করে দাও। বিশেষ করে ইয়া আল্লাহ আমার শ্রদ্ধে বড় ভাই আল্লাহ জেনের নামে নামকরণটা গ্রাম হয়েছে রশিদপুর গ্রাম। আল্লাহ তান আজকে দুনিয়ার বুকে নয়, তান সহ যত মুর্দেগান কবর আল্লাহ আপনার মা বাপ ভাই বিরাদর আত্মীয় স্বজন সকলের কবরে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
আল্লাহ মওত থেকে রেহাই পাওয়ার মতো না, তারা জেলাখান বাড়ি ঘর থইয়া আমরা থইয়াও অন্ধকার কবরে চলিয়া গেছেন, আমরা যাই তৈব মত সংকট কালে আল্লাহ বড়ই দিদার, বিবি বাচ্চা সামনে তৈয়া খাইরানি বাজার। আল্লাহ
আল্লাহ।
ভাই ও বন্ধু ইষ্টি কুডু কেউই নাই আপন, দুই চোখ মজিয়া দেখো নিশির সফর। আল্লাহ মত থেকে রেহাই পাওয়ার মতন আল্লাহ আপনার মা বাপ ভাই বেড়াতর আত্মীয় স্বজন যারা আমরা থইয়া বাড়িঘর থইয়া অন্ধকার খবর, ঠিক তেমনি ভাবে আমরাও যাওয়ান লাগবো আল্লাহ। আল্লাহ তবে আমরা বাচ্চা কাচ্চারা জাগলা না করা পর্যন্ত আপনার মত দিও না
আমিন।
আল্লাহ। কোরআনে হাফিজের বাপ না হওয়া পর্যন্ত, মৌলানা সাহেবের বাপ না হওয়া পর্যন্ত আপনার মত দিও না মা বাপ যদি বাচ্চাদের সামনে থাকে অনেক বল ভরসা আল্লাহ। আব্বা হইয়া ডাক দিলে, আম্মা হইয়া ডাক দিলে অন্তর জুড়াইয়া যায়। আল্লাহ আমরা বাচ্চা করলে এতিম হইল না আল্লাহ রাব্বুল আলামিন। আমার ইমাম সাহেব তার বাচ্চার জন্য দোয়া দরখাস্ত করছেন, তার মেয়েটার সহ আমরা সকলের মেয়ের হায়াতের মাঝে খৈরে বরকত করে দিও। আমার ইমাম সাহেব হুজুর আল্লাহ বন্ধ করে, ইয়া আল্লাহ আল্লাহ বড় অন্তরঙ্গ মানুষ আল্লাহ, বহুদিন ধরে মসজিদের মাঝে খাদিম অবস্থা আল্লাহ তার সিহতের মাঝে আল্লাহর কুওয়াতি পয়দা করে দিও আল্লাহ। সহিভাবে দিনের খেদমত করার আমরা তৌফিক দিও আল্লাহ। এই এলাকার যত মুরব্বী কবর সবরে মাফ করে দিও আল্লাহ। বিশেষ করে মা বাবার কথারে বলার মতন আল্লাহ, যে মার ফেটে দশ মাস দশ দিন আসলাম, মা গর্ভ অবস্থাকালীন মার কলিজার মাঝে কতবার লাঠি মারছে আল্লাহ। মার জিব্বাটা গা হয়ে গেছে, মা উঠতে পারছে না, বইতে পারছে না, মরিচ পিসতে পারছে না আল্লাহ। আল্লাহ প্রসব বেদনার সময় মা গলা কাটা মুরগির মতন জমিনে ফুরিয়া চটপটি করছে। কত দুঃখিনী মা এই সময় প্রাণ হারায় মারা যায় আল্লাহ। গেছে কয়দিন আগে এক মাহফিল একজন হয়েছে, হুজুর বাচ্চা জন্ম নিছে, মা মারা গেছে, মুখটা দেখছে না বাচ্চার। আল্লাহ গর্ভ অবস্থা যারা তারা আসানের সহিত পার করে দেও আল্লাহ। গর্ভবতী মহিলার এই গাঠন আসানের সহিত পার করে দেও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে যারা দান দক্ষিণা করছেন সকলের দান দক্ষিণার কবুল করো, মঞ্জুর করো। প্রবাসী ভাই বোন হলে অনেক টাকা পয়সা দিয়েছেন আল্লাহ, প্রবাস জীবন আল্লাহ মা বাপ আত্মীয় স্বজনের মা বাবার চক্ষুর আড়ালে সাত সমুদ্র তেরো নদীর উপর আল্লাহ। আল্লাহ আপদে বিপদে তুমি সারার খেও নাই আল্লাহ। আল্লাহ তুমি তারা সহি সালাম রেখে হালাল মাল তোর নমাজি বানাইও আল্লাহ। আল্লাহ অত্র এলাকারে আল্লাহ দিনের হাওয়া চালু করে দেও, ইসলামের ঝান্ডারে বুলন্দ করে দাও। রাস্তাঘাটে গাড়ি তলে ফেলাইয়া ফানি ফেলাইয়া আপনি ফেলাইয়া কুত্তে ফেলাই দেও, আল্লাহ সেটা নাই না আল্লাহ। যদি মালাকুল মউতের টাইম গোনাইয়া তাইলে কালিমা ফুরাইয়া ফুরাইয়া নিজের বাসস্থান মউত হইল। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।